এই জিন পাহাড় থেকে সোজা এইদিকে মদিনা, এবং এটাই হচ্ছে উপরের রাস্তা। আর এখন আমরা পানি এবং বোতল দিয়ে পরীক্ষা করব পানিটা কোন দিকে যায়, নিচের দিকে যায় নাকি উপরের দিকে যায়। একটু পানি ফেলে দিলাম, পানিটা দেখেন এদিকে নিচে কিন্তু উপরের দিকেই যাচ্ছে, মদিনার দিকে যাচ্ছে।
ও এদিকে এদিকে উপর।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখি বোতলটা যাচ্ছে, বোতলটা চলে যাচ্ছে, বোতলটা উপরের দিকে যাচ্ছে এবং মদিনাতুল মুনাওয়ারার দিকে যাচ্ছে। তো এই সেই জিন পাহাড়ে আমরা আবারও চলে আসছি। এখানে অনেক ইতিহাস শুনেছি, কতটুকু সত্যি কতটুকু মিথ্যা তা জানি না। বাকি এটাই হচ্ছে জিন পাহাড় নামে প্রসিদ্ধ সেই এলাকায় আমরা এসেছি, যেখানে 100-র উপরে গাড়ি চলে, গাড়ি নিজে চালানো ব্যতীতই শুধুমাত্র ব্রেক করতে হয়। আজকে জিন পাহাড়ের কিছু ব্যতিক্রম দৃশ্য, অবাক হওয়ার যে উপরের দিকে একটা বোতল বা পানি যে কোনো জিনিস ছেড়ে চলে যেতে থাকে, এটা আপনাদেরকে আজকে দেখাবো।
জিন পাহাড় সম্পর্কে যতগুলো বক্তব্য আমরা শুনেছি, কথা শুনেছি, গল্প শুনেছি, কোনো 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 কথাই কোরআন এবং হাদিস সম্মত নয়। আমরা যেটা জানতে পেরেছি বা বুঝেছি সেটা হলো যে মধ্যাকর্ষণ, গ্র্যাভিটি হিল। এই গ্র্যাভিটি হিল যেখানে আছে সেখানে নিচে থেকে মনে হবে উঁচু জায়গা, উঁচু থেকে মনে নিচে জায়গা। যেমন এখান থেকে এদিক মনে হচ্ছে উঁচু, আসলে এদিকে কোনো বোতল ছেড়ে দিলে এদিকে যাবে, আবার নিচু মনে হবে যে সেদিকে যাবে না। যেমন আমরা ছেড়ে দেখাই, বাজার ছেড়ে দেখাবে।
আমরা এই জিন পাহাড় থেকে এখন আমরা মেইন রোডে আছি, 100-র উপরে স্পিডে গাড়ি চলেছে অটোমেটিকলি। এখন আমরা সেই জায়গায় এই জিন পাহাড় থেকে অটোমেটিকলি আমরা পরীক্ষা করতে চাই যে উঁচু জায়গার দিকে যে পানি চলে যাবে বা যে কোনো জিনিস চলে যায়, এটা আমরা দেখব। এই জিন পাহাড় থেকে সোজা এইদিকে মদিনা, এবং এটাই হচ্ছে উপরের রাস্তা। আর এখন আমরা পানি এবং বোতল দিয়ে পরীক্ষা করব পানিটা কোন দিকে যায়, নিচের দিকে যায় নাকি উপরের দিকে যায়, ওই দিকে যায় নাকি মদিনার দিকে যায়। আমরা এখন পরীক্ষা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি পানিটা কোন দিকে যায়। একটু পানি ফেলে দিলাম, পানিটা দেখেন এদিকে নিচে কিন্তু উপরের দিকেই যাচ্ছে, মদিনার দিকে যাচ্ছে।
ও এদিকে এদিকে উপর, নিচে এদিকে যাচ্ছে, এদিকে।
হ্যাঁ, উপর যাচ্ছে, উপরের দিকে। এটা কিন্তু কঠিন ব্যাপার, এটা হ্যাঁ মধ্যাকর্ষণ।
এটা ওই যে গ্র্যাভিটি হিল যেটা মধ্যাকর্ষণ, এটা মধ্যাকর্ষণ করে এটা হয়।
আর আরেকটা, এবার আমরা এই বোতলটা ছেড়ে দিতে চাই। এই বোতলটা কত দূর যায় দেখি, মানে অনেক দূর যাবে কিন্তু আমরা অল্প একটু যাব, দেখি বোতলটা যায় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখি বোতলটা যাচ্ছে, বোতলটা চলে যাচ্ছে, বোতলটা উপরের দিকে যাচ্ছে এবং মদিনাতুল মুনাওয়ারার দিকে যাচ্ছে এই বোতলটা।
একটু কাছে এনে দেখান, মানে বোতলটা কত দ্রুত যাচ্ছে,
মানে এটা কিন্তু জিন পাহাড় বলে জিন নিয়ে যাচ্ছে বিষয় এরকম না, মধ্য আকর্ষণ বা গ্রাফিটি হিলের কারণে হয়তো যাচ্ছে।
বোতলটা কত দ্রুত যাচ্ছে দেখেন।
কত দ্রুত যাচ্ছে। আমরা মেইন রোডে আছি।
রায়হান দেখ বলো তো,
এই চমৎকারী বিষয়টি যে দেখালাম কেমন লাগলো আপনাদের জানাবেন।
হ্যাঁ দেবে না,
যে কঠিন একটা বিষয় জিন পাহাড় যে বলা হয়, অনেকে ভাবে যে জিনই নিয়ে যায়, বাকি মধ্য আকর্ষণ বা গ্রাফিটি হিলের কারণে হয়তো যায়।
আপনারা ছাড়ছিলেন।
আপনাদেরকে দেখালাম, অনেকে হয়তো দেখেন নাই বা অনেকেই জিনিসটা দেখে ফেলেছেন। তো কেমন লাগলো আপনাদের জানাবেন।